আজকে হচ্ছে আমার শাশুড়ি বেড়াতে আসছে আমাকে বাড়ি, ওনারে দিয়ে আজকে বড়োর আচার বানাবো। আমি বড়োর আচারের জন্য নিয়ে নিছি এই যে শুকনো বড়ই, আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি। আসছে পাঁচফোড়ন, শুকনো ঝাল আর হচ্ছে চিনি, এটা আমি নিয়ে নিছি। এখানে হচ্ছে আমার শাশুড়ি আচার বানাইয়ে আজকে আমাকে খাওয়াবে।
এই যে পাঁচফোড়ন দিচ্ছি না, মরিচ পাঁচফোড়ন দিয়ে এখন আগে ভাজা হয়ে গেল।
পাঁচফোড়নের সুন্দর একটা ঘ্রাণ বেড়ে গেছে। এই পাটি
আম্মা মনে হচ্ছে কি মনে হচ্ছে কি আম্মু আমের গিরান আসতেছে। এই আমের আচারের গিরান, আমের আচারের গিরান আসতেছে।
টানায় হলো এ কি লবণ দেবো?
আম্মু আমের আচারের গিরান, আমের আচারের।
মশলাটা এত ঘ্রাণ, মনে হচ্ছে কি আমের আচার। কেন ওই যে আমের আচারের ভিতরে হচ্ছে ই দিই আমরা পাঁচফোড়নটা, মনে হচ্ছে যে আমের আচার বানাচ্ছি, এত সুন্দর ঘ্রাণ আসছে, তাই না? এই গোটা গরম মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে আসি, আর আমার শাশুড়ি হচ্ছে আচারটা বানায়।
আম্মা আম্মু আম্মু এই পাঁচফোড়নের বন্ধ হওয়ার পাশে একটু ওষুধের মতো। এই যে শূন্য বলাই যদি আবার শুকিয়ে যাবে না এই করে।
যা যা।
আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এই যে গোটা গোটা রেখে দিচ্ছি, রেখে দেন আমি। দাঁড়ান,
আগে পরে এগুলো সিদ্ধ করে নিয়ে যাচ্ছে।
বড়াইটা হচ্ছে ঢাকি দিয়ে জাল দিয়ে একটু সিদ্ধ করে নেবে, তার ভিতরে হচ্ছে মশলাগুলো দিয়ে দেবে না। এই দেখেন আমাদের সেই পুকুর শুকায় গেছিল একবারে, ছোট্ট একটা পুকুর, পুকুরও বলতে পারেন, একটা গর্তও বলতে পারেন।
আম্মু এই যে দেখো,
দেখেন কত বড় দুষ্টুমি করতেছে হারামজাদা। ও আছে পুকুরের ভিতরে মুতু করে দিয়েছে, আমার পুকুরের পানি বলে ভরে যাবে তাড়াতাড়ি, এত দুষ্টুমি করে। সেদিন তো আপনারা আপনাদের দেখাই নেই, আমার ছেলে হচ্ছে এই যে ফাড় একটু পানির চাপে ভেঙে গেছিলো, সেই পানি মানে ছাড়াই ছাড়াই দিয়েছে যে তাড়াতাড়ি পুকুর ভরে যাবে, এত দুষ্টুমি করে।
এই যে আমি এই সবগুলো আমার আম্মা।
পাও ধুতে যায় যদি গড়াই পড়ে যাও,
আমি কোথায় পারবো? আমি তো সাথে পারি।
সাঁতরাতে পারো, দেখা যাবে না।
এই যে এই যে হাত নিচে রেখে নাড়াতে এই সেই যে চলে নিচে
হুম, মাইমাও কি পাও ধোবা নাকি নামিয়ে?
বললে কি উঠবে? এই একদম কিভাবে
আমাদের এখানে আছে ধান কাটা পড়ছে এখন, চারিদিকে আছে ট্রাক্টরের শব্দ, ধান মলা। এই দেখেন এত দুষ্টুমি করতেছে, এখনই এখান থেকে গোড় খেয়ে পড়েই যাবে মনে হয়। অনেক এখান থেকে উঠবা নাকি না মাছ দেবো? আপনাদের একটা শাক, একটা শাক দেখাবো। কি শাক আপনারা বলবেন এটা কি, আপনারা কি কখনো খাইছেন কি না? দেখেন কে যেন তুলে নিয়ে গেছে। আমি ভাবছি কি এই শাকগুলো তুলে খাবো, কিন্তু কেউ যেন নিয়ে গেছে। আগায় বেরোইছিল অনেক সুন্দর সুন্দর যে পিপালি শাক, অনেক মানে ভালো লাগে শাকগুলো, একটু তিতে তিতে লাগে, তারপরে ঘ্রাণ আর স্বাদটা অনেক সুন্দর। আমি ভাবছিলাম আমি খাবো, কিন্তু কেউ যেন গ্রামের তো একজনের থাকলে, একজনের বাড়িতে থাকলে আরও কয়েকজনরা ব্যবহার করতে পারে, খাইতে পারে, খাইছে। চলেন দেখি আচারটার কি অবস্থা। আমার শাশুড়ি দিয়ে আচার বানাচ্ছি, বড়োর আচার।
আমার পড়ে যাবি, পড়ি পড়ি পড়ে যাবি।
হুম
সব সব
দেন
এখন চিনি দিয়ে দিচ্ছে,
আচারের এখনই আছে স্বাদ, স্বাদটা এখনই হবে, মানে চিনি দেওয়া হয়ে গেছে। আপনারা এই আচারটা হচ্ছে খেজুরের গুড় দিয়েও করতে পারেন, খেজুরের গুড়েও ভালো লাগবে। আমরা হচ্ছে চিনি।
করবি তো জামাই দিবানি কিন্তু একখানে আমার
পহেলা বৈশাখের একটু বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কারণে হচ্ছে বাইরের চুলা নষ্ট হয়ে যাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? তো বাপের বাড়ি আমারটা
মশলা দিতেছে,
দেখেন ছোটো মোটরই, মানে আমি নিষেধ না করা পর্যন্ত থামবে না রে, পিটে হবে। অলিত তো কথা শোনে না, মাহিমাও তাই হয়েছে। মশলার ভিতরে মানে আচারের ভিতরে মশলা পড়ে গেছে, সব মশলাগুলোই দেওয়া শেষ। দেখেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে।
আচারও হয়ে গেছে, গেরান বাড়াইছে, ভালো সুন্দর গেরান বাড়াইছে। গান ধরো,
ও মাইমা, মাইমা গান গাচ্ছে গুনগুন করে, নাকি অলিত গাচ্ছে গান?
আমি মুই মুই আমাকে
হয় গান ধরো, তুই তো গান গায় শুনি, ভালো একটা গান গাও।
আমার গান মাইরো করে।
নদী এই ঘর মোর পেপে তার পেঁপে বাদাম আমার সোনা
সুন্দর হয়েছে মাইমার গানটা। আর একটা গান গাও মাইমা, বন্ধুরা শুনবে। আরেকটা গান গাও, মনে আছে?
আমার তো
তুমি গাও, আমি জানি গান।
বর্ষাকালে বাইরের প্রকৃতি দেখেন কিরকমের ছিঁড়া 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 ভাঙ্গা হয়ে গেছে, সারা জায়গায় হচ্ছে পানি পানি হয়ে গেছিল। আমার বাড়িটা আছে চারিপাশে একটু গর্ত গর্ত, চারিদিকে একটু বৃষ্টি পড়লে এমনি পানিতে ভরে যায়।
এখন আচার হয়ে গেছে, এখন নামাবো,
এই যে আমাদের আচার হয়ে গেছে কিন্তু একবারে
এখন নামাবো।
আচার হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আমাকে একটু দেন, আমরা একটু টেস্ট করি কেমন লাগে।
আম্মা আমি খাবো।
অল্প দিন, গরম গরম চুলের উপর থেকে এই গরমের সময় আচার খাওয়াই মজা।
আম্মু মায়ের কিন্তু দেবো না,
হুম,
দেবো না।
আসলেই অনেক মজা হয়েছে।
আম্মু আমার খাই দাও, আমার আর জল দিছে, আমার আর জল।
কেমন হয়েছে মাইমা?
খুব ভালো হয়েছে।
হুম হুম
লাগে
তোর কিন্তু আসলে খাইছি কি
গরমের সময় একটু টক ঝাল মিষ্টি আচার সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দ, ভালো লাগে মিষ্টি আচারগুলো।
কি না দে আমাদের, আমারে দে, আমারে দে রে।
আমি কত কত আমার হাতে কত থাকবে।
আরে
এই এই এত তো জামাইছে,
আমারটা
কি আদর করে,
জামাইছে তোর জামাইছে
এই তুমি আচার খাবা?
আর কি বলো
আরে দেবো না,
আম্মু দাও আমাকে আসার, আমরা খাবো। দাও।
এত গরম তো আমি খাওয়াই দিতে পারতেছি না, কিন্তু দুজনেই করতেছে, আমার হাতে সতেছে না, এত গরম।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হম, খুব সুন্দর।
এই যে দেখেন এক বাটি আচার হয়েছে, গরমের সময় খাইতে ভালো লাগবে।
তুই তুই আমাকে তুই খাইছিস তাহলে দিবি।
এত বড় বিয়া তো। এখন আমরা খাওয়া দাওয়া করব।
ভাই আসো, খাও তো, জলদি আসো,
টক ঝাল মিষ্টি আচার আমার খালার বাড়ি আছে, ধান আসছে গরম, গরমের ভিতরে আসছে
ভালো লাগবে রে,
ধরো নাইমা,
টক ঝাল মিষ্টি আচার ভালো লাগে,
জম্মের মজা হয়েছে। খাবা?
বেটারা খাইবে না তো।
এ বিয়ে না আসেন, খেয়ে যান,
ধর দুই।
আসলে অনেক মজা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জম্মের মজা হয়েছে, খেয়ে দেখো। হ্যাঁ
আমার এই আমার শাশুড়ি আমারে বড় আচার বানাই খাওয়ালো, আসলে অনেক মজা হয়েছে।
ভালো লাগলো।
মজাই নাই।
আপনাদের যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভেতরে কলা বাটে সর্ষে বেটে দিতে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাদের তো মানে ক্ষেত খামার আছে, যাকে ধান উঠবে, তাদের এই গরমেতে কিন্তু অনেক কষ্ট, তার ভিতরেও একটু টক ঝাল মিষ্টি আচার বানাই খাবেন। রোদের ভিতরে যারা ঘোরাফেরা করেন তাদের ভালো লাগবে।
আমরা তো খাচ্ছি, ধান নইয়ে থুইয়ে আসলাম, এই যে খরায় নাগিয়ে টিড়িয়ে আইসি, আমি টক খাচ্ছি, ভালো লাগতেছে।
হুম হুম
রোদ্দিরি লাড়াছাড়া করে আইছে,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যদি একটু মিষ্টি মিষ্টি।